নমস্কার বন্ধুরা, travel With Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। এই যে সি বিচটা দেখছেন, এটা কোনখানে সি বিচ বলুন দেখি? এতক্ষণে তো সবাই বুঝতে পারছেন, এটা হচ্ছে Puri sea beach. আর এত লোক কেন তাই ভাবছেন তো? এটা হচ্ছে রথের দিন, আজ হচ্ছে রথের দিন। আর সেই রথের জন্যই কিন্তু পুরীর সি বিচে এত ভিড়। সবাই জানেন যে রথযাত্রায়, পুরীতে যে রথযাত্রা, এই রথযাত্রা প্রত্যেকটা স্টেট থেকে, ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্ত থেকে মানুষ আসে এই রথযাত্রায়। আর সেই রথযাত্রার জন্যই কিন্তু এত ভিড়। দেখুন চারিদিকে শুধু মাথা, জনসমুদ্র। পুরীর সি বিচে চলছে যেমন একটা জনসমুদ্র। এখন হচ্ছে বাজে সকাল 7:30, আর সেই 7:30টায় এই অবস্থা। দেখুন চারিদিকে যেমন একেবারে লোকে লোকময়, চারিদিকে একেবারে লোকের ভিড়, চারিদিকে শুধুই মাথা দেখা যাচ্ছে। লাখো লাখো মানুষ আসে এই রথযাত্রায় সামিল হতে, রথযাত্রা উৎসবে আসে। পুরীর একটা বড় উৎসব, ভারতবর্ষের একটা সবথেকে বড় উৎসব হচ্ছে এই রথযাত্রা পুরীতে। উড়িষ্যার একটা সবথেকে ফেমাস উৎসব যেটা হচ্ছে সেটা হচ্ছে রথযাত্রা। আর এই রথযাত্রায় আসে ভারতের বর্ষে প্রত্যেকটা স্টেট থেকে মানুষ আসে এই রথযাত্রায়। আর সে রথযাত্রার জন্যই কিন্তু এত ভিড়। দেখুন এখন বাজে ঘড়িতে প্রায় 7:30, সেই 7:30টার এই ভিডিও। এই 7:30টায় দেখুন প্রত্যেকটা সমুদ্রে কোনো জায়গাটা ফাঁকা নেই।
কত বড় বড় ঢেউগুলা দেখ,
দেখুন চারিদিকে একেবারে ভর্তি, শুধুই মানুষ, শুধুই মাথা দেখা যাচ্ছে, চারিদিকে জনসমুদ্র।
আর চারিদিকে লোক দেখ।
এটাই যদি সি বিচের অবস্থা হয়ে থাকে তাহলে পুরীর জগন্নাথ মন্দির আর যে রথের সামনে, তাহলে তার কী অবস্থা হবে একবার ভাবুন। এখান থেকেই বোঝা যাচ্ছে যে কত মানুষ হতে পারে আর কত মানুষ এসেছে এই রথযাত্রায়।
আজ 27শে জুলাই রথযাত্রার দিন, শুধু পুরীর সমুদ্র সি বিচের অবস্থা দেখ,
দেখুন শুধুই চারিদিকে মানুষ, কারণ পুরীতে রথযাত্রা হচ্ছে ভারতবর্ষের একটা সবথেকে বড় ফেস্টিভ্যাল, যেটাকে আমরা বলি সবথেকে বড় উৎসব এই রথযাত্রা।
চারিদিকে একদম ভর্তি।
আর এই রথযাত্রা দেখার জন্যে কিন্তু লাখো লাখো মানুষ আসে। এখন বাজে প্রায় সকাল 7:30, এই 7:30টায় এই অবস্থা পুরীর সি বিচের। তাহলে যত বেলা হবে তত কিন্তু মানুষের ঢল বাড়বে। এই যে দেখুন এখন বাজে সকাল 7:30, এই অবস্থা।
না পুরী আসেনি।
এখন ঘড়িতে হচ্ছে রাত 8:30, আর এই 8:30টায় পুরীর সি বিচের অবস্থা দেখুন, একেবারে যেমন মেলা চলছে, চারিদিকে একেবারে লোকে লোকময়, চারিদিকে শুধুই মানুষ। দেখুন এখন বাজে রাত 8:30, কিন্তু 8:30টায় এই অবস্থা পুরী। কারণ জানেন যে রথের দিন, আমি সকালের ভিডিও যেটাই দেখিয়েছিলাম সেটাই জনসমুদ্র, কারণ তখন সকালের যে ভিডিওটা করেছিলাম তখন বাজে প্রায় 7:30 7:45, আর এখন বাজে প্রায় 8:30, রাত 8:30।
কোন দিকে এদিকে এদিকে
8:30টায় পুরীর সি বিচের এই অবস্থা। দেখুন মেলা চলছে চারিদিকে, শুধুই মানুষ। আর অন্য সময় হয়তো এই পরিমাণে লোক হয় না এই সি বিচের ধারে, এই 8:30 9টা সময় এত লোক থাকে না, কারণ রথের দিন জানেন যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকেই মানুষ আসে এই রথযাত্রায়, রথযাত্রা দেখার জন্য।
এটাই নামছিলাম, এইটা হয় নামছিলাম।
আর এই তার জন্যই কিন্তু দেখুন চারিদিকে এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু ভিড় লেগেই আছে। আর এই পুরীর এই রথযাত্রার জন্য এই সি বিচে মানুষকে আনন্দ দেওয়ার জন্য কিছু স্পেশাল ব্যবস্থা করেছে বিভিন্ন কোম্পানি। তাদের এই যেমন কোকোকোলা কোম্পানির এখানে স্টল রয়েছে, থামস আপ কোম্পানির স্টল রয়েছে। দেখুন চারিদিকে যেন মেলা চলছে। এই এখন বাজে রাত 8:30।